হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ডারের চামড়া তার। এই ওই নটি, ওই নটি, ওঠ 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 ওঠ। তোরে আমি রাখবো না, তুই মাইর দেখে বুঝোস না রে। হ্যাঁ, তোরে রাখবো না রাখবো, তুই মাইর দেখে বুঝোস না। তোর তোর কত মারবো, তুই আমার সংসার থাকা হবি না। হ্যাঁ, তুই ঘুরে উল্টে আমার সংসার হাসকে।
কে থাকবো আপনাকে? তুমি আমাকে বিয়ে করে আনো নাই। কি অসভ্য!
আমি কোনো বিয়ে করি নাই। তোর মতন মহিলারা নিয়ে আমি সংসার করবো না রে। তুই আমার সংসারে আর পর থেকে আমার কামাই কমে গেছে গা, আমার আর কাম নাই। হ্যাঁ, ও লক্ষ্মী কোন লক্ষ্মী কোন ওদের আবার বাদ যাস। হ্যাঁ হ্যাঁ, রাস্তার মানুষের সামনে কিন্তু কাপড় চোপড় সব খুলালাম, বুঝিস তো। তোর মান সম্মান আমি খাম, তুই মানুষ ছিল সমাক। হ্যাঁ,
খালি ওই মারে না আপনি হয়েছে।
আবার আবার কর মুখে মুখে কথা। এই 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 মার, এই মার, খাচ্ছনি কোনো গার আমার মুখের উপর কথা কস। যা যা, বাইতে বিনা আরেকবার যদি বাইতা হস তখন কিন্তু খামু আমি। ভালো মতন কথাটা মনে রাখবি।
আমি
যা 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 যা, ঘুরে হ সেদিনকার মতন। তোর বাড়ির মধ্যে কিন্তু আজাব সৃষ্টি কর্ম, বুঝিস।
যাই রে, আমার খালি আমাকে বারবারই চলে। নিশ্চিত দাম্পত্য কলহ। আচ্ছা আপা, আপনাকে যে ওই লোকটা মারলো ওইভাবে, লোকটা কে হয় আপনার?
আমার স্বামী হয়।
আপনার স্বামী হয়? এইভাবে মারতেছে রাস্তাঘাটে। সি সি সি, লজ্জায় আমার মাথাটা হেট হয়ে গেল। আপনি এত নির্যাতন কিভাবে সহ্য করেন?
স্বামী হয়, স্বামীর উপরে কিভাবে করে বেয়াদবি করবো?
না আপা, তাই জন্য এইভাবে রাস্তাঘাটে মারবে এটা তো ঠিক না, এটা লজ্জাজনক। রাস্তাঘাটে বউ মারে, এটা তো কাপুরুষের কাজ। আপনি ওই নির্যাতন নিপীড়ন কিভাবে সহ্য করে আপনি সংসার করতেছেন, এটা তো আমি বুঝতে পারলাম না। হ্যাঁ,
দাদু আমি কোনো যাবো।
আপনি ও সংসার ত্যাগ করেন, ও সংসার করেন না, ওকে একটা উচিত শিক্ষা দিয়ে দেন। আপনার বাবার বাড়ি চলে যান।
বাবার বাড়ি তো নাই, আমি এতিম, বাপ নাই, মাও নাই, আত্মীয় স্বজন নাই যে তখন বাড়ি উঠবো।
আরে আপা, আপনি ইতিম, খুব কষ্ট পেলাম, এই জন্য মনে হয় নির্যাতন বেশি করে। শালা একদম ছোট লোক। তা আপনি একটা কাজ করতে পারেন না, ঢাকা চলে যান, ঢাকা যায় গার্মেন্টস করে স্বাবলম্বী হন, আপনার টাকা পয়সা হোক, তখন আপনার দেখবেন যে দাম হয়েছে অনেক, তখন গায়ে হাত দিবে না। আপনার স্বামীর কাছে যদি ফিরেও আসেন, সেই আপনার স্বামী আপনার কাছে যাবে, ফিরে আসা লাগবে না।
ওই ঢাকা যাবার নিয়ে প্রত্যেক মাসে মাসে টেহা চোখাই মাসের ভাত কাম করে, এই টেহা খালি কাইরা শুনে নিয়ে নেয়, মারধর করে নিয়ে শুয়ে গেলায়। এই মাসে 1500 টাকা আমি জোগাড় করছিলাম, এটা দিব না দেখে আমাকে মাইরা টেহা নিয়ে গেল গা।
আপা, আপনার মতো এত সুন্দর একটা সুন্দরী মেয়ে বিয়ে করছে, ওর যে চেহারা দেখলাম বগের মতো চেহারা, এই মানুষটাকে এভাবে নির্যাতন করেছি, লজ্জাজনক ব্যাপার। আমাদের মতো ছেলেরা বিয়েই করতে পারে না। আমি মনে করেন যে বউ খুঁজতে খুঁজতে হতাশ, আর আপনার গায়ে এভাবে হাত দেওয়া আমার খুব কষ্ট লাগছে আপা। আপা, আপনার আমি ভাই হিসেবে যদি কিছু সাহায্য করে কিছু মনে করবেন, গ্রহণ করবেন কি টাকাটা? কিছু টাকা পয়সা যদি দেই?
আপনার আবার কষ্ট হয়ে যাবে, থাক দরকার নাই।
আমাকে আপনি ছোট ভাই মনে করেন, আপনার কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগছে, আমি কিছু টাকা দিয়ে দেই গাড়ি ভাড়া বাবদ।
খালি তো গাড়ি ভাড়া দিলে হবে না, গাড়ি দিয়ে যাবো, একটা বাসা ভাড়া নেন লাগবো, চাকরি করে লাগবো, যাই তো চাকরির বেতন দিব না, একটা মাস তো খাবার টাকা দেন না গো আমাক।
আপা, টাকা পয়সা ব্যাপার না, আমাকে আল্লাহ অনেক দিছে, বুঝছেন? আমি আপনাকে এক মাস চলার মতো কিছু টাকা পয়সা দিয়ে দিতেছি, আপনি সোজা ঢাকা চলে যান, যা ওখানে স্বাবলম্বী হন। এই যে এখানে এখানে 5000 টাকা আছে, 5000ই রাখেন, আপনি চলে যান। এই বদ লোকের সংসার করেন না, বুঝছেন? এইভাবে অশান্তি সৃষ্টি করে আপনাকে খুব কষ্ট লাগে, বুঝছেন? নারী জাতির কলঙ্ক।
না ভাই, টাকা দরকার নেই, আপনি বলছেন তাতে আমি খুশি, আপনি আমার ভাইয়ের মতো।
আপা, আপনার কষ্ট দেখে আমার খুব অন্তরে হিট লাগছে, আপনি রাখেন, আপনি চলে যান, আপনি স্বাবলম্বী হয়ে তারপরে গরিব এতিমখানা কিছু দান করে দিন এক সময়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে আপা। হ্যাঁ।
আচ্ছা।
হায় আল্লাহ, এটা আবার কি খেলা দেখলাম? কে বলি মারলো, কে বলি আবার গাড়ি তুলে গেল। হায় রে হায়, এটা তো বাটপারি মনে হইলো।
কয় টাকা দিছে?
5000 বলে দিছে।
আমি গুনি, তোমার কষ্ট হইতেছে।
একবার নাক ভেঙে গেলাম। অভিনয়ের তালে তালে আমাকে জোরে একটা মারছি না, সেইটার প্রতিশোধ কিন্তু এখন তুলবো।
এ অভিনয় করবা গেলে দুই একটা খান না আগে মান্না ডিপজল দেয় না ছবির মধ্যে মারামারি করে। একবার হুনছি ডিপজলে বলে নাক ফেটে গেছিল গা, সত্যি সত্যি নাকছে।
দেখে না পারবো না তুমি আমাকে।
আজকের কাস্টমারটা কিন্তু দিলে বোধহয় বেশি।
এই যে নাও, 1 কেজি ইলিশ মাছ বাজাও। আজকে ইলিশ মাছ কবজস করে খাম, যাও।
আমি মনে হচ্ছে আমাকে চা খাবার দিলে।
চা খাওয়া হয়ে গেছে, যাও যাও।
আর একটা নোট দিয়ে আমি চা খামু।
আবার কথা কয়, যাও।
গাড়ি নিয়ে যাই,
আমার গাড়ি মারেছে, যাও যাও, হাইটা যাবা, হাইটা যাবা, হাইটা যাবা, যাও।
গাড়িটা নিয়ে গেলে আরাম পেলাম নি।
আজকে পুরো ব্যবসায় লস, কালকে ভালো করে ব্যবসা করুন না।